নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের আশা আকাঙ্ক্ষার কার্যকর প্রতিফলন চাই, এ দাবিকে সামনে রেখে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বারোই আগস্ট সকালে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সম্মুখে দুর্নীতি বিরোধী সংগঠন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির অনুপ্রেরণায় গঠিত সচেতন নাগরিক কমিটি সনাক লক্ষ্মীপুরের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন সনাক টিআইবি লক্ষ্মীপুরের সভাপতি professor Z M Faruqui. Yes দলের সদস্য মেহেরাজিন আক্তার মিমের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন সনাক সহসভাপতি আবুল মোবারক ভূঁইয়া, সদস্য হুমায়ুন কবির, সুধীর চন্দ্র ঘোষ, শারমিন আক্তার, অক্সফোর্ড মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল ইসলাম প্রমুখ। উপস্থিত ছিলেন সনাক সদস্য প্রফেসর মোবাশ্বের আহমেদ, আহমেদ হোসেন, ওহিদুর রহমান কবির, রাশেদুল ইসলাম, রাজীব হোসেন রাজু, ইয়েস দলনেতা তারেক হোসেন প্রমুখ। মানববন্ধনের দিবসটির উপলক্ষে টিআইবির ধারণাপত্র পাঠ এবং দাবিসমূহ তুলে ধরেন ইয়েস সহদলনেতা আবু সালেহ রুবায়েত। মানববন্ধনের সনাক ইয়েস এসিজির সদস্য ছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
সরকারি কর্মকর্তা, রেভিনিউ ডিপার্টমেন্ট হোক, উপজেলা পরিষদ হোক, জেলা পরিষদ হোক, যদি কেউ পার্সোনাল চায় অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন, নাম ধাম দিয়ে জানাবেন এবং কোন ডিপার্টমেন্টে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে প্রেস কনফারেন্স করব। আমি ঘোষণা দিচ্ছি, টিআইবি সর্বোচ্চ চেষ্টা করবে এই ধরনের ঘুষ যারা পার্সোনাল কমিশন চায় তাদেরকে আমরা জনসম্মুখে উন্মোচন করব, তাদেরকে আমরা দমানোর চেষ্টা করব। আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা চাই না আর নতুন করে ঘুষ, দুর্নীতি, টেন্ডারবাজ এদেশে চলুক। আমরা একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাচ্ছি। সেখানে এই নতুনরা, এই তরুণরা, এই যুবকরা আমাদেরকে সহযোগিতা করবে, এই কামনা করে সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি। টিআইবির পক্ষ থেকে আমরা এক নতুন দেশ বিনির্মাণে সকলের সহযোগিতা।